রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জানাজা কে পড়িয়েছেন?
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জানাজা কে পড়িয়েছে?
এই প্রশ্ন আমাদের অনেক ভাইরা করেন যে আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জানাজা কে পড়িয়েছেন?
এই প্রশ্ন আমাদের অনেক ভাইরা যে আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জানাজা কে পড়িয়েছে?
মনে হয় যে খুব জটিল প্রশ্ন করে ফেলেছেন।
মনে হয় খুব জটিল প্রশ্ন করে ফেলেছেন।
ভাই, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জানাজার কোনো জামাত হয় নাই, এজন্য কে পড়িয়েছেন এই প্রশ্ন অবান্তর।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জানাজার কোনো জামাত হয় নাই, এই জন্য কে পড়িয়েছেন এই প্রশ্ন অবান্তর।
তার জানাজাটা সবাই যার যার মতো ব্যক্তিগতভাবে পড়েছেন, তার লাশ রাখা ছিল, একজন একজন করে পড়ে পড়ে চলে গেছে।
তার জানাজাটা সবাই যার যার মতো ব্যক্তিগতভাবে পড়েছে, রাখা ছিল,
এবং বিষ্ণু ইসা ইসলামের জানাজার নামাজে কেউ ইমামতি করেনি। কে হবেন ইমাম? উনিই তো ইমাম, গোটা বিশ্বের ইমাম, ঠিক কিনা বলেন? কে হবে ওনার জানাজার ইমাম? কেউ না। সাহাবারা ডিসাইড করলেন কেউ ইমামতি করবে না। পাঁচ সাতজন পাঁচ সাতজন করে দরজা দিয়ে, এই দরজা দিয়ে ঢুকে নিজেরা নিজেরা জানাজার নামাজ পড়ে ওদিক দিয়ে বের হয়ে যাচ্ছে। এইভাবে পুরা উম্মাহ সব সাহাবারা নিজেরা নিজেরা জানাজার নামাজ পড়েছে।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জানাজা কিভাবে পড়ানো হয়েছিল? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জানাজা হয়নি। মুসলিম গ্রন্থে এসেছে আল্লাহ রাসূলের লাশ যে ঘরে ছিল, সাহাবীগণ দুইজন একজন করে ভিতরে ঢুকে ওই জানাজার দোয়াটা পড়ে বের হয়ে চলে এসেছেন। তার আনুষ্ঠানিকভাবে জানাজা হয়নি। মুসলিম
রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জানাজার নামাজ কে পড়িয়েছিল? কেউ পড়াননি। প্রত্যেকেই সাহাবায়ে কেরাম ঢুকেছিলেন ওনার ঘরে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং জানাজা পড়েছিলেন। যেহেতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে ঘরে অর্থাৎ আয়েশার ঘরে মৃত্যুবরণ করেছিলেন সেখানেই তিনি দাফন হয়েছিলেন। আম্বিয়া কেরাম যেখানে মারা যান সেখানে দাফন হতে হয়।
আল্লাহর হাবিবের জানাজার নামাজের ইমামতি কেউ করে নাই। শোনো মুসলমান, আমার নবী জিন্দা নবী, আমার নবী ইমামুল মুরসালিন নবী, এই জন্য কেউ নবীজির জানাজার নামাজের ইমামতি করে নাই। সবাই যার যার মতো। দাখালান নাসু আলা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরসালান ইউসাল্লুনা আলাইহি, ইবনে মাজাতে এইভাবে আছে, আর তাবাকাতুল কুবরার মধ্যে আরো সুন্দরভাবে উল্লেখ। সোজা লাইন ধরে, এক লাইন ধরে পুরুষ লোক আগে আমার দয়াল নবীজির হুজরা মুবারকে, জেসেম মুবারকের কাছে প্রবেশ করেছে। ইমাম ব্যতীত সবাই তাকবীর দিয়েছে, যার যার মতো একা একা ভাবে সালাত আদায় করেছে। সেটা অন্য riwayat উল্লেখ, সালাতু সালাম, নবীর দরুদ সালাম পাঠের মাধ্যমে নবীজির জানাজা আদায় করেছে। দুই রকম বর্ণনাই আমি পেয়েছি। এই যে অনানুষ্ঠানিক ইমামবিহীন জানাজা, এটার পরে হযরতে আলী রাদিয়াল্লাহু আনহু, আর আরেকটা riwayat আছে হযরত আবু বকর, হযরত ওমর রাদিয়াল্লাহু আনহুমা, ওনারা জানাজা অনানুষ্ঠানিক ইমামবিহীন ব্যক্তিগতভাবে আদায় করার পরে সম্মিলিতভাবে আবু বকর সিদ্দিক দোয়া করেছে, আর সব সাহাবীরা আমিন আমিন বলেছে।